জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, আহত নূরের খোঁজ খবর নিলেন খালেদা জিয়া। এদিকে হাসনাতকে উপহার পাঠালেন রুমিন ফারহানা, সম্পর্কে বরফ গলছে। জানাবো রাজনীতিতে হঠাৎ উত্তাপ, নানা প্রশ্ন। তিন বড় দলের সঙ্গে আজ বসছেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের রোডম্যাপ ঘোষণায়ও স্বস্তি ফেরেনি রাজনীতিতে। নূরের উপরে হামলা পরিস্থিতি আরও তীব্র করেছে। পিআর বনাম প্রচলিত পদ্ধতি নিয়ে চলছে বিতর্ক। জোরালো হচ্ছে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি। সরকার ও আইন শৃঙ্খলা বাহিনী চরম চাপে। জানিয়ে দেব চবিতে ফের সংঘর্ষ, উপাচার্য সহ আহত বিশ। এদিকে পূর্বশত্রুতার জেরে হামলা, নেত্রকোনায় সাবেক ইউপি মেম্বার সহ তিনজন নিহত। সর্বশেষ জানাবো নুরুল হক নূরের উপরে হামলায় পঁচিশ জেলায় বিক্ষোভ, ছয় স্থানে জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুর। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আহত নূরের খোঁজ নিলেন খালেদা জিয়া। গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের চিকিৎসার খোঁজ নিয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। শনিবার তিরিশ আগস্ট রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে তার খোঁজ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain. এ বিষয়ে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, হামলায় আহত নুরুল হক নূরের জন্য গভীর উদ্বেগ প্রকাশ করেছেন খালেদা জিয়া। তিনি ঘটনার নিন্দা জানান এবং যথাযথ চিকিৎসা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। তিনি আরও জানান, নূরের দ্রুত ও সম্পূর্ণ সুস্থতা কামনা করে খালেদা জিয়া তার জন্য প্রার্থনা করেছেন। গত শুক্রবার উনত্রিশ আগস্ট সন্ধ্যায় কাকরাইলে জাপা ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। জাপার কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় এ ঘটনা ঘটে। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠি পেটায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন আহত হন। গুরুতর আহত নুরুল হক সহ ছয়জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। হাসনাতকে উপহার পাঠালেন রুমিন ফারহানা, সম্পর্কে বরফ গলছে। সাম্প্রতিক রাজনৈতিক বাকযুদ্ধের পর বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা এবং এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর মধ্যে সম্পর্কের শীতলতা কাটতে শুরু করেছে বলে আভাস মিলেছে। গতকাল শনিবার রাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে ছতরপুর স্কুল মাঠে নতুন সংবিধান বিষয়ে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে হাসনাত নিজেই বিষয়টি তুলে ধরেছেন। তিনি বলেন, আমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু লোক পাঠিয়ে তিনি খোঁজ নিয়েছেন এবং উপহার দিয়েছেন। এটি একটি ইতিবাচক বার্তা, আমরা অবশ্যই স্বাগত জানাই। এর আগে নির্বাচন কমিশন ভবনে এক ঘটনার জেরে দুই পক্ষের মধ্যে তীব্র পাল্টাপাল্টি মন্তব্য হয়। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ও টকশোতেও সমালোচনা চলে। বৈঠকে রাজনৈতিক সংস্কার ও বিচার ব্যবস্থার প্রসঙ্গ তুলে হাসনাত বলেন, শুধু নির্বাচন নয়, সংস্কার এবং বিচারও জরুরি। এজন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। নুরুল হক নূরের উপরে হামলার প্রসঙ্গ টেনে তিনি আরও বলেন, এই ঘটনা আমাদের জন্য সতর্ক বার্তা। আমরা দেখেছি অতীতে তারেক রহমানকেও মুচলেকা দিয়ে দেশ ছাড়তে হয়েছিল। বৈঠকে আরও বক্তব্য দেন এনসিপির যুগ্ম সদস্য সচিব এস এম সাইফ মোস্তাফিজ, যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ মোহাম্মদ মাহমুদা মিতা এবং উপজেলা কমিটির প্রধান সমন্বয়কারী আমিনুল হক চৌধুরী। রাজনীতিতে হঠাৎ উত্তাপ, নানা প্রশ্ন। তিন বড় দলের সঙ্গে আজ বসছেন প্রধান উপদেষ্টা। নূরের উপরে হামলা পরিস্থিতি আরও তীব্র করেছে। পিআর বনাম প্রচলিত পদ্ধতি নিয়ে বিতর্ক চলছেই। জোরালো হচ্ছে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি, সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর চাপে। নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরেও স্বস্তি মেলেনি রাজনীতিতে। নির্বাচন কমিশন ইসি থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরপরই হঠাৎ উত্তপ্ত হয়ে উঠছে দেশের রাজনীতি। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক দলসহ সর্বত্র এক ধরনের অস্বস্তি ও অস্থিরতা দেখা দিয়েছে। চলছে সমাবেশ, অবরোধ, বিক্ষোভ, নানা ইস্যুতে দাবি আদায়ের জন্য বিভিন্ন কর্মসূচি। সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ ষোলো জনের গ্রেপ্তার, প্রকৌশল বিশ্ববিদ্যালয় ও ডিপ্লোমা ইনস্টিটিউটের ছাত্রদের আন্দোলন, শিক্ষকদের আন্দোলন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপরে হামলার ঘটনা সহ বিভিন্ন ঘটনায় রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া চলছে। প্রায় সব রাজনৈতিক দল নুরুল হক নূরের ওপরে হামলার নিন্দা জানিয়েছে। নূরের ওপরে হামলার ঘটনার নিন্দা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারও। বিষয়টি নিয়ে বিশেষ সভা ডেকেছেন ঢাকা মহানগর পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা। আর আজ রোববার প্রধান উপদেষ্টা বৈঠকে বসবেন বিএনপি, জামায়াত ও এনসিপি নেতাদের সঙ্গে। সব মিলিয়ে সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণ করে সব পক্ষকে শান্ত করার চেষ্টা করছে। তারপরেও উঠছে নানা প্রশ্ন। ঘোষিত রোডম্যাপ অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচন হবে কিনা, সংস্কার প্রশ্নে ঐক্যমত্যে পৌঁছানো সম্ভব হবে কিনা, নির্বাচনে পিআর পদ্ধতিতে না প্রচলিত সংবিধান অনুযায়ী অস্থির পরিবেশ তৈরি করে বিশেষ কোনো মহল ফায়দা হাসিলের চেষ্টা করছে কিনা ইত্যাদি অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবার মধ্যে। চবিতে ফের সংঘর্ষ, উপাচার্য সহ আহত বিশ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি ফের স্থানীয় ও শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন প্রায় বিশ জনের মতো শিক্ষার্থী। এ সময় উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন স্থানীয়দের ধাওয়ায় অসুস্থ হয়ে পড়েন। রোববার একত্রিশ আগস্ট সকালে শিক্ষার্থী ও স্থানীয়রা ফের মুখোমুখি অবস্থানে আসে। এ সময় তিনি উপ উপাচার্য উপস্থিত হয়ে সমাধানের চেষ্টা করেন। এক পর্যায়ে স্থানীয় লোকজন শিক্ষার্থীদের ধাওয়া করলে তিনি আহত হন। জানা গেছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ আইন শৃঙ্খলা বাহিনীর উভয় পক্ষের সঙ্গে কথা বলে উত্তেজনা প্রশমনের চেষ্টা করছে। রোববার সকাল থেকে প্রধান ফটক বন্ধ করে জিরো পয়েন্ট এলাকায় বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। এ সময় হামলায় জড়িতদের বিচার দাবি করেন তারা। এক পর্যায়ে ক্যাম্পাসের পাশে রাতের সংঘর্ষের স্থানে গেলে স্থানীয় লোকজন লাঠি সোঁটা নিয়ে এগিয়ে আসেন। এতে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এর আগে শনিবার রাত সাড়ে এগারোটার দিকে দুই নম্বর গেটের কাছে শাহাবুদ্দিন ভবন নামের একটি বাসায় বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের প্রথম বর্ষের নারী শিক্ষার্থীকে দারোয়ান কর্তৃক মারধরের মাধ্যমে ঘটনার সূত্রপাত হয়। পরবর্তী সময়ে এ ঘটনার উত্তাপ ছড়িয়ে পড়ে ক্যাম্পাস জুড়ে। বিশ্ববিদ্যালয় হলগুলো থেকে দলে দলে শিক্ষার্থীরা বেরিয়ে আসে দুই নম্বর গেটের দিকে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, ভুক্তভোগী ওই মেয়ে শিক্ষার্থী রাত করে আসায় বাসার দরজা খুলতে অপারগতা জানান দারোয়ান। পরে ওই বাসার আরও কিছু মেয়ে শিক্ষার্থী এসে দরজা খোলার জন্য জোর করে। পরে গেট খোলার পর ওই দারোয়ান ও মেয়ে শিক্ষার্থীর মধ্যে হাতাহাতি হয়। এক পর্যায়ে ওই মেয়ে শিক্ষার্থীর গায়ে হাত তুলে দারোয়ান। ভুক্তভোগী শিক্ষার্থী বলেন, আমি রাত এগারোটা বিশ মিনিটে বাসায় আসি, তখন গেট লাগানো ছিল। এমনিতে রাত বারোটা পর্যন্ত বাসায় ঢোকা যায়। আমি অনেকক্ষণ ধরে ডাকছিলাম গেট খোলার জন্য, কিন্তু দারোয়ান গেট খুলছিলেন না। এক পর্যায়ে যখন আমার রুমমেটরা দরজা খুলতে তাকে বাধ্য করলো, তখন তিনি আমার উপরে চড়াও হন, আমাকে মারধর করেন, আমার গায়ে হাত তুলেন, ঘাড়ে চড় মারেন। পূর্ব শত্রুতার জেরে প্রতিপক্ষের হামলা, নেত্রকোনায় সাবেক ইউপি মেম্বার সহ নিহত তিন। নেত্রকোনায় পূর্ব শত্রুতার জেরে প্রতিপক্ষের হামলায় সাবেক ইউপি মেম্বার সহ নিহত হয়েছেন তিনজন। রোববার একত্রিশ আগস্ট সকালে আহত অবস্থায় তাদের নেত্রকোনা সদর হাসপাতালে নিয়ে আসলে দোজাহান মেম্বার ও নূর মোহাম্মদ নামে দুজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এদিকে গুরুতর আহত অবস্থায় চারজনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে রফিক নামে আরও একজনের মৃত্যু হয় বলে জানা গেছে। স্থানীয়রা জানান, নেত্রকোনা সদর উপজেলা গৌমাতি ইউনিয়ন জমি ও টাকা পয়সা নিয়ে দীর্ঘদিন ধরেই দোজাহান মেম্বারের সঙ্গে বিরোধ ছিল প্রতিপক্ষ কয়েকটি গ্রুপের। এ নিয়ে এর আগেও কয়েক দফা সংঘর্ষের ঘটনা ঘটে। নুরুল হকের উপরে হামলা, পঁচিশ জেলায় বিক্ষোভ, ছয় স্থানে জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর। রাজধানীর কাকরাইলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠি পেটায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীরা আহত হওয়ার ঘটনার রেশ ছড়িয়ে পড়েছে জেলায় জেলায়। এ ঘটনার প্রতিবাদে গতকাল শনিবার দেশের পঁচিশটি জেলা সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ ও সড়ক অবরোধ করা হয়। এর মধ্যে রাজশাহী, খুলনা, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঠাকুরগাঁও, গাইবান্ধা জাতীয় পার্টির জাপা কার্যালয় ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ডাকা বিক্ষোভ কর্মসূচি থেকে দেশের ছয়টি স্থানে জাপার কার্যালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। শুক্রবার দিবাগত রাত থেকে গতকাল বিকেল পাঁচটার মধ্যে এসব ঘটনা ঘটে। এছাড়া জেলায় জেলায় ছড়িয়ে পড়ে বিক্ষোভ। নারায়ণগঞ্জ, কুষ্টিয়া, নীলফামারী, কিশোরগঞ্জ, ঢাকার কেরানীগঞ্জ, জয়পুরহাট, সাতক্ষীরা, চাঁদপুর, পঞ্চগঞ্জ, চুয়াডাঙ্গা, গোপালগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুরের ভাঙ্গা সহ বিভিন্ন জেলায় বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি পালন করা হয়েছে। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয়, সিরাজগঞ্জের যমুনা সেতুর পশ্চিম সংযোগ মহাসড়ক গোলচত্বর, নীলফামারী শহরের চৌরঙ্গি মোড়, বরিশাল নগরের আশ্বিনী কুমার হলের সামনে সড়ক অবরোধের ঘটনা ঘটে।